সবাই অপরাধী সবাই অপরাধী ওখানে থাকা ওখানে থাকা প্রত্যেকটা মানুষ অপরাধী তুমি এটা ঠিক বললে না দিদি চাঁদের বউ নেই আসামি গুন্ডা তারাই তো ওখানে যাবে মজা নিতে তুমি আর কি বুঝবে একটা থাকবে বুঝতে পারবে বললে আমাকে কি একটা নেশা জিনিস খাইয়ে দিয়েছিল আমার না কিছু ঠিক মনে পড়ছিল না তাও তো বেঁচে গেছে তোমাদের নেশার জিনিস খেয়েছে যদি ফরমালিনা গ্যাস দিত না মুখে চিত হয়ে পড়ে থাকতে ঠিক আছে তারপর আমাকে নকল সিঁদুর দিয়ে বিয়ে করে ছি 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 ঘুমটা ধরো বলি মাত্র পাঁচটা দেখে একটু আসল সিঁদুরও কিন্তু বলে না নকল সিঁদুর দিয়ে বিয়ে তোদের শাস্তি হওয়া দরকার কি আশ্চর্য কথা সমস্ত সাক্ষ্য প্রমাণ বিবেচনা করে এই আদালত প্রিফান ব্যানার্জিকে দোষী সাত করে। হ্যাঁ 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 এ ফাঁসি দাও ফাঁসি এর কাছে পাঁচ টাকা নেই সিঁদুর কেনার জন্য বিয়ে করি প্রতিদিন সন্ধ্যা সাড়ে ছটায় স্টার জলসায়